নমস্কার, welcome to miracle of astrology. আজকে আমাদের এক মহান উৎসব শিবরাত্রি, সবাই জানেন। শিবরাত্রির এই পূর্ণ লগ্নে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা হচ্ছে আমাদের নাম। আমাদের নাম আমাদের জীবনের ক্ষেত্রে কীরূপ প্রভাব ফেলতে পারে, আজকে এটাই আলোচনার বিষয়। নামের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। দেখবেন যাদের নামের ভাইব্রেশন একটু নেগেটিভ ভাইব্রেশন, তাদের জীবনে উন্নতি বা যে কোনো রকম কেরিয়ারের ক্ষেত্রে বলুন, বিবাহের ক্ষেত্রে বলুন, জীবনের যে কোনো অগ্রগতির ক্ষেত্রে, সেটা এডুকেশান হতে পারে বা যে কোনো ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তা আজকে জানবো সঠিক নাম কীভাবে রাখতে হয় এবং সঠিক নাম হলে আপনার জীবন কীভাবে অগ্রগতি হতে পারে, মানে অগ্রসর হতে পারে, মাফ করবেন। তাই নামের ভাইব্রেশন কীভাবে দেখা হয় এবং এটাকে যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে জীবনের অনেক সমস্যার সমাধান এখান থেকে আপনি কিন্তু পেতে পারেন। উপযুক্ত নাম আপনাকে এমন জায়গায় পৌঁছতে পারে, মানে যেখানে অন্যান্য ব্যক্তিরা পৌঁছানো সম্ভব নয়। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে মিঠুন চক্রবর্তী। তার প্রথম নাম ছিল গৌরাঙ্গ চক্রবর্তী, সবাই জানেন। কিন্তু তাকে পরবর্তীকালে নাম পরিবর্তনের মাধ্যমে কী লেভেলের সাকসেস উনি পেয়েছেন এটা সবাইকার অজানা নয়, মানে অনেক সবাই এই ব্যাপারটা কিন্তু জানেন। তা সুতরাং এই নামের ভাইব্রেশন যদি সঠিক হয়, জীবনে আপনার উন্নতির মাত্রাও কিন্তু অনেক দূর অবধি অগ্রসর হতে পারে। আমাদের অনেকের ধারণা জন্ম নক্ষত্র অনুযায়ী যে নামকরণের পদ্ধতি, এটা কিন্তু সঠিক নয়। সর্বক্ষেত্রে এটা সঠিক হবে না। তার কারণ কি, কুষ্টিতে আপনার গ্রহ সন্নিবেশ এবং সেই গ্রহের কোন গ্রহ আপনার জন্য পজিটিভ, সেই গ্রহের ভাইব্রেশন অনুযায়ী আপনার নাম রাখা সবথেকে শুভ। যেমন ধরুন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরুন সূর্য। সূর্য আমাদের ভাওয়েলকে নির্দেশ করে, AEIOU, এই বিষয়টাকে নির্দেশ করে। আবার ধরুন আপনার মঙ্গল, ক খ গ গ ঘ, ক খ গ ঘ, এই বিষয়টাকে নির্দেশ করে, যে সাউন্ডের যে ভাইব্রেশন। আবার ধরুন শুক্র বা শনি, এরম বিভিন্ন প ফ ব ভ ম শনির ক্ষেত্রে, চ ছ জ ঝ শুক্রের ক্ষেত্রে, উন্তুস্তুয় তালবস্য, এই ব্যাপারগুলো হচ্ছে চন্দ্রের ক্ষেত্রে। এরম নামের আলাদা আলাদা ভাইব্রেশন আছে। সুতরাং আপনার কুষ্টিতে কোন গ্রহ শুভ, এটা সম্পূর্ণ একটা অ্যাস্ট্রোকার্টোগ্রাফির বিষয়। সুতরাং এই নাম রাখার বিষয়টাকে খুব সঠিকভাবে না হলে আপনার জীবনের অনেক দিকে বাধার আপনি সম্মুখীন হতে পারেন। সুতরাং এটা একটা অভিজ্ঞ জ্যোতিষের কাজ। ওই জন্যে নাম রাখার ক্ষেত্রে সঠিকভাবে ভালো জ্যোতিষের হাত ধরুন আপনার সন্তানের উন্নতির জন্যে অনেক ছোটোবেলা থেকে। তাহলে দেখবেন আপনার সন্তানের কেরিয়ার, জীবনের বাকি যে দিক সেদিকে কিন্তু বাধা কম আসছে। সুতরাং আজকে ভালোভাবে মন দিয়ে শুনুন বিষয়টাকে, বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আজকে আলোচনা করছি কতগুলো নাম নিয়ে, তার মধ্যে হয়তো আপনার নামও পড়তে পারে। সেই অনুপাতে দেখুন আপনার জীবনধারা এইভাবে হচ্ছে কিনা বা এইভাবে চলে কিনা। প্রথমে যদি আমরা ধরি একটা নাম, ধরুন কারুর নাম হয়তো শিখা, বা ধরুন আপনি ধরে নিন শিখা কারুর নাম, সেক্ষেত্রে কি হতে পারে? দেখুন, শিখা যাদের নাম তাদের জীবনের ক্ষেত্রে একাধিক ঝুট ঝামেলা ছোটোবেলা থেকে থাকতে পারে বা একাধিক সমস্যাগ্রস্ততা জীবনে আসতে পারে। জীবনের মধ্যভাগে বিভিন্ন রকমভাবে সমস্যা এদের কিন্তু জর্জরিত হয়ে থাকে যাদের শিখা নাম। লক্ষ্য করে দেখবেন বিষয়টা। এই নামে চন্দ্রের ভাইব্রেশন আছে, আবার মঙ্গলেরও ভাইব্রেশন আছে। এদের রাগ জেদের মাত্রাটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে প্রবল আকার নিতে পারে। স্বামী বা কোনো রকম পরিবারের কারুর থেকে বিতাড়িত হতে পারে বা পরিবারের কারুর সাথে রিলেশান নিয়ে একটা মেজর ইস্যু তৈরি হতে পারে। সেটা শ্বশুরবাড়ির সম্পর্কে হতে পারে, হাজব্যান্ডের সাথে হতে পারে, যে কারুর সাথে। এদের কিন্তু লক্ষ্য করে দেখবেন যাদের এই নাম শিখা তাদের কিন্তু এই সমস্যাগুলো আছে। কিন্তু এরা অর্থের জন্য এটা খারাপ নয়, অর্থের জন্য এটা ভালো কম্বিনেশান। এরা একটু ইমোশনাল হয় সাধারণভাবে, মানে জীবনের ক্ষেত্রে এদের যে কোনো বিষয় দেখবেন ইমোশনাল ব্যাপারটা একটু বেশি দেখা যাবে। সেটা সন্তানকে ঘিরে হোক, পরিবারকে ঘিরে হোক, এদের কিন্তু ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট থাকে। কিন্তু শ্বশুরবাড়ির রিলেশনের ক্ষেত্রে বলুন বা হাজব্যান্ডের সাথে যে কোনো একটা দিকে এদের সমস্যা কিন্তু লাইফে থাকবে। এরপর যাদের নাম ধরুন অরিত্র বা সুব্রত, এদের শারীরিক গঠন দেবে একটু স্বাস্থ্য ভালো, মানে চেহারার দিকে একটু ভারী ভাব দেখতে পাবেন লক্ষ্য করলে। এবং অরিত্র যাদের নাম প্রচুর কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি, এটা আমি আমার আগে পোস্টেও বলেছি, প্রচুর কোয়ালিটি এদের মধ্যে থাকে। এদের সরকারি বিভাগে চাকরি পাওয়ার জন্য বলুন বা কোনো রকম ধরুন কোনো ভালো শিক্ষামূলক ব্যাপারে যদি যুক্ত হয়, এদের জন্য কিন্তু ভীষণ ভালো। কিন্তু শারীরিক কারণ এদের একটা মানে শারীরিক ভারী কোনো ওবেসিটির প্রবলেম এদের কিন্তু জীবনে থাকে। এটা একটা বাধা হয়ে দাঁড়াতে পারে অনেক ক্ষেত্রে জীবনে। এদের ভাগ্য সাধারণত ভালো হয়। সূর্যের প্রভাব থাকার জন্যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদের জন্য বলুন বা সরকারি বিভাগে উচ্চ পদে প্রাপ্তির জন্য এটা কিন্তু ভালো নাম। সুব্রত নামের ক্ষেত্রে দেখবেন জীবনে ডাউনফল আসে, ডাউনওয়ার্ড সাউন্ড আছে, এসইউ। জীবনের দুটো ভাগ, প্রাথমিক ভাগ 30 থেকে 32 খুব স্ট্রাগলফুল, তারপর হয়তো কিছু ক্ষেত্রে অগ্রসরের মাত্রাটা মানে জীবনের স্টেবিলিটির মাত্রাটা দেখতে পায়। বিবাহিত জীবনে কিছু ঝুট ঝামেলা থাকে, এটা কিন্তু সুব্রত নামে দেখতে পাবেন। সাধারণভাবে ভাগ্যের সাথ পেতে এদের একটু সমস্যা হয়। এদের নামের মধ্যেও সূর্যের প্রভাব আছে, সেই কারণে একটু রাগ জেদের মাত্রাটা বেশি থাকতে পারে, হটকারী সিদ্ধান্ত নিতে পারে এরা অনেক ক্ষেত্রে। যেমন নামের মধ্যে চন্দ্র, সূর্য এবং শনির প্রভাব আছে।
যে কারণে একটা শনি সূর্য অনেক সময় দেখবেন এদের চার্টে সূর্য শনির কম্বিনেশান দেখতে পেতে পারেন বা চন্দ্র শনির কম্বিনেশান দেখতে পেতে পারেন। এইরকম সিচুয়েশান কিন্তু এদের চার্টে থাকবেই। এরপর যদি বলছি যাদের যুক্তাক্ষর দিয়ে নাম, হেমন্ত, বসন্ত, সুশান্ত, সুমন্ত, এদের চার্টে দেখবেন লক্ষ্য করে শনি কেতুর যোগ বা বৃহস্পতি কেতুর যোগ থাকবেই, বা অনেক ক্ষেত্রে কেতু শনির নক্ষত্রে বা বৃহস্পতির নক্ষত্রে বা বৃহস্পতি কেতুর নক্ষত্রে শনির নক্ষত্রে বা দৃষ্টি বিনিময়, এরকম একটা বিষয় কিন্তু এদের চার্টে দেখতে পাবেন। এদের জীবনেও কিন্তু স্ট্রাগল একাধিকবার থাকে। কেরিয়ারে উন্নতি করতে গেলে প্রথম দিকে বাধার পর অগ্রগতি হয়। ভাগ্যের সাথ কিছু ক্ষেত্রে কম পেতে পারে। যে কোনো একটা বিষয় জীবনে অবস্ট্রাকশন থাকবে, সেটা সন্তানকে ঘিরে হোক, কর্মকে ঘিরে হোক, যে কোনো একটা বিষয় যাদের যুক্তাক্ষর দিয়ে নাম, বা হাজব্যান্ডকে ঘিরে হোক, বা মাফ করবেন স্ত্রীকে ঘিরে হোক, যে কোনো দিকে যাদেরই যুক্তাক্ষর দিয়ে নাম। এরপর যদি দেখেন যাদের নাম পূর্ণেন্দু, স্বর্ণেন্দু, দুটো ভাগে নাম ভাগ হচ্ছে, এদের জীবনেও কিন্তু জীবনের একটা পার্ট এক জায়গায় আর একটা পার্ট আর এক জায়গায়। ধরুন জন্মালো যেখানে, কর্মের জন্য তাকে দূরবর্তী স্থানে পরিবার ছেড়ে থাকতে হতে পারে, বা পরিবার সমেতই একটা জায়গা থেকে আরেকটা জায়গায় স্থানান্তরিত হতে পারে, ঘর স্থানান্তরিত হতে পারে, জায়গা স্থানান্তরিত হতে পারে, এই ব্যাপার কিন্তু দেখা যাবে। জীবনে আপস অ্যান্ড ডাউনস এদেরও থাকে, কিন্তু এদের কর্মপ্রাপ্তি হয়। পূর্ণেন্দু, স্বর্ণেন্দু, এরম ধরনের যাদের নাম, শীর্ষেন্দু। এরপর যাদের নামে একাধিক ক ব্যবহার হয়েছে, যেমন ধরুন কেকা, কঙ্কনা, কেয়া, কেয়া নয়, কেয়ার ক্ষেত্রে ডবল কে নেই, যাদের ক্ষেত্রে ডবল ক ইউজ হয়েছে, এদের রাগ জেদের মাত্রা প্রচুর। লক্ষ্য করে দেখবেন বিষয়টা। এদের মুখের বাণী খুব খারাপ হতে পারে রেগে গেলে, মন ভালো হয় কিন্তু রেগে গেলে কিন্তু মুখ দিয়ে খারাপ শব্দ ইউজ হতে পারে, হঠকারী সিদ্ধান্ত নিতে পারে, যে কোনো বিষয়ে তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া, এই ব্যাপারগুলো এদের নামের মধ্যে মঙ্গলের প্রভাব থাকে, যে কারণে এদের রাগ জেদের মাত্রাটা খুব বেশি হয়। এরপর দেখবেন যাদের নাম হয়তো পূজা, এই ধরনের নামে কি হয়, এদেরও জীবনে ডাউনফল থাকে। এই নামটা খুব একটা শুভ নাম নয়। অনেকে মনে করেন পুজোর সাথে জড়িত বলে এই নামটা রাখেন তার মেয়েদের। এদের জীবনে কিন্তু একাধিক সমস্যা ঘিরে থাকে। এই নামে শনির ভাইব্রেশন বেশি আছে এবং সূর্য শনি কম্বিনেশন থাকে, যেন শ্বশুরবাড়ির ক্ষেত্রে রিলেশনের জায়গায় সমস্যা আছে এই নামে। নূপুর, নূপুর নামেও বৃহস্পতির প্রভাব আছে, কিন্তু মিডিল পোর্শন মানে ওই 50, 40, 30 থেকে 50-এর মধ্যে এই পিরিয়ড কিন্তু সাফার করতে হয়। লক্ষ্য করে দেখবেন বিষয়টা। এদের কুষ্টিতেও কোনো রকমভাবে সূর্য যদি পীড়িত থাকে তাহলে কিন্তু এই ব্যাপারটা বেশি দেখতে হবে। নাম রাখার আগে চিন্তা করতে হয় বা দেখতে হয় যে কুষ্টিতে যে নামের ভাইব্রেশন সেই অনুযায়ী কুষ্টির প্ল্যানেট কি সেই কথা বলছে। আসল হচ্ছে এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। সুতরাং আপনার নামের অক্ষরের ওপর অনেক কিছু নির্ভর করে। এরপর আরও কিছু নাম বলছি, দেখুন। যাদের নাম ধরুন ভূমিকা, ভূমি, ভবানী, এই ধরনের যাদের নাম, এদের জীবনে বার্ডেন প্রচুর।
প্রচুর বার্ডেন, একাধিক দায়িত্ব নিতে হতে পারে, সংসারের জন্য হলুন, মা বাবার জন্য হলে বলুন, বা স্ত্রীর জন্য হোক, যে কোনো কারণে, সন্তানের জন্য হোক, যে কোনো কারণে এদের কিন্তু প্রচুর দায়িত্ব নিতে হতে পারে। এই ব্যাপারগুলো লক্ষ্য করে দেখবেন। যাদের নাম সন্দীপ, সঞ্জীব, এদের কিন্তু কর্মপ্রাপ্তির জন্য খুব ভালো নাম। সন্দীপ, সঞ্জীব, সৌরভ, এই ধরনের যাদের নাম, এরা কর্মপ্রাপ্তির জন্য কিন্তু ভীষণ ভালো। এডুকেশনের জন্য এটা খুব ভালো নাম। শিক্ষাক্ষেত্রে বলুন, এডুকেশনের জন্য বলুন, এর জন্য কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা নামের ভাইব্রেশন, যাদের নাম এই ধরনের নাম আছে। এরপর ধরুন যারা দেখবেন যাদের নাম শ্রেয়সী বা ধরুন আর যারা যেগুলো নামগুলো আছে, শ্রেয়সী আছে আপনার, শ্রেয়া আছে, এই ধরনের যাদের নাম, এরা জীবনে ঘুরতে বেড়াতে প্রচুর ভালোবাসে। এদের কিন্তু মুখমণ্ডল খুব সুন্দর হয়। এদের কোনো রকম গান বাজনা নাচ এই ধরনের জিনিসের প্রতি ন্যাক থাকতে পারে। শ্রেয়সী, শ্রেয়া, এদের এরম ধরনের যাদের নাম, সঙ্গীতা, এই ধরনের যাদের নাম, এদের কিন্তু এই ধরনের জিনিসের প্রতি কোনো রকম আর্টের প্রতি একটা আকর্ষণ থাকতে পারে। এরা ঘুরতে বেড়াতে জীবনের একাধিক, এদের জীবনে ভ্রমণও অতিরিক্ত হয় যাদের এই ধরনের নাম। যাদের নামেতে দেখবেন স একাধিকবার ব্যবহার হয়েছে, দন্তেস্ব বা তালবস্য একাধিকবার ব্যবহার হয়েছে, এইরকম ধরনের যাদের নাম, তাদের কিন্তু জীবনের ক্ষেত্রে এরাও কিন্তু প্রচণ্ড ইমোশনাল হয়। Emotional ups and downs একাধিকবার দেখতে পাবেন এদের লাইফে, কোনো না কোনো কারণে। এরা অল্পতেই ভেঙে পড়ে বা চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, এই ধরনের যাদের নাম। অনুভব, আর কিছু নাম বলছি, অনুভব, তারপরে হচ্ছে আপনার রূপম, এই ধরনের যাদের নাম, এদেরও কিন্তু খুব সুন্দর মনের ব্যক্তি হয় বা শান্ত প্রকৃতির হয় এরা। কিন্তু বিশেষ করে রূপম বা এই ধরনের যাদের নাম, কিন্তু এদের জীবনে কেরিয়ারকে নিয়ে একটা সমস্যা থাকে। কিন্তু অনুভবের ক্ষেত্রে এরা খুব ভদ্র নম্র হয় এবং কেরিয়ারের জন্য এটা খুব ভালো নাম। বৃহস্পতি সূর্যের কম্বিনেশনের নাম তৈরি, সুতরাং এরা খুব ধার্মিক ব্যক্তি হতে পারে, শিক্ষিত ব্যক্তি হতে পারে বা কোনো রকম ভালো জায়গায় কর্মরত ব্যক্তি হতে পারে। এরপর যাদের নাম দেখবেন রূপসা বা রুনা, এরম ধরনের যাদের নাম আছে, লক্ষ্য করে দেখবেন এরাও খুব ভালো মানে মনের মহিলা বা একটু সাজগোজ প্রিয় এদের ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু থাকতে পারে। কিন্তু এদেরও সাংসারিক জীবনে একটু সুখের অভাব থাকে, বিশেষ করে যাদের নাম রূপসা বা রুনা, এই ধরনের যাদের নাম, সাংসারিক জীবনের ক্ষেত্রে এটা শুভ নাম নয়। এরা প্রাথমিক জীবন হয়তো ভালো থাকে, 24, 22, 23, 24 বছর অবধি লাইফ খুব ভালো চললো, কিন্তু তারপরেই দেখবেন ডাউনফলের জায়গাটা কিন্তু আসতে থাকে মিডিল পোর্শনে।
এরকম বিভিন্ন নাম বিভিন্ন রকম কেরিয়ারকে বা ক্যারেক্টারকে ইন্ডিকেট করে। এরপর ধরুন যাদের নাম, একটা নাম বলছি, দেখবেন যাদের এই নামটা আছে তপন, অনেকেরই নাম আছে দেখবেন তপন। এই নামে এরা খুব হার্ড ওয়ার্কিং ব্যক্তি হয়। এদের নামেতে শনি এবং বৃহস্পতির কোনো কম্বিনেশান কুষ্টিতে থাকার বেশিরভাগ সম্ভাবনা। এরা খুব হার্ড ওয়ার্কিং পিপল হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যাদের নাম তপন, কুষ্টিতে যদি বৃহস্পতি এবং শনি ডাউন থাকে, এদের কিন্তু লাইফে কেরিয়ার সেটেল হতে চায় না। একাধিক পরিশ্রম করতে হয় এদের জীবনে, হার্ড ওয়ার্ক মানে করতে হবে লাইফে। একাধিক হার্ডওয়ার্ক করার পর জীবনে হয়তো সফলতা এলো। প্রাথমিক জীবন খুব স্ট্রাগলফুল থাকে এদের। এদের মধ্যে বুধেরও ভাইব্রেশন আছে, ট ঠ ড ড তপন, শনিরও আছে, বৃহস্পতিরও আছে। এরা বুদ্ধিমান হয়, যে কোনো হাতের কাজ বলুন বা কোনো রকম বুদ্ধির দ্বারা ব্যবসা বলুন, এর জন্য কিন্তু এরা পটু হতে পারে, যাদের নাম তপন, এই ধরনের যাদের নাম। এরপর যদি যাদের নাম দেবদত্তা, ডবল টি ইউজ হচ্ছে, এই ধরনের যাদের নাম দেখবেন, এদের ন্যায় সন্তানকে নিয়ে, না হলে স্ত্রীকে নিয়ে, না হলে জীবনের পরিবারের কোনো ব্যক্তিকে নিয়ে সারা জীবন টেনশান থাকবে, থাকবেই। মানে ডবল টি ইউজ হচ্ছে যে নামে, বা দেবদত্তা, এরম ধরনের যাদের ডবল পার্টের নাম, জীবনের প্রাথমিক পর্যায়ে হয়তো ভালো গেল, পরবর্তী পার্ট কিন্তু স্ট্রাগল বা কোনো রকম একটা টেনশান নিয়ে এদেরকে জীবনে বেঁচে থাকতে হয় বা এদের জীবনে টেনশান থাকে। যাদের নাম বিদ্যুৎ, এদের এডুকেশনে বাধা আসে, লক্ষ্য করে দেখবেন বিষয়টা। বিদ্যুৎ যাদের নাম, এডুকেশন অনেক ক্ষেত্রে বাধা দেখতে পাবেন, বা এডুকেশনের স্ট্রিম চেঞ্জ করে, এদেরও রাগ যাদের মাত্রাটা একটু বেশি থাকতে পারে, যাদের নাম বিদ্যুৎ। যাদের নাম দেখবেন জয়ন্ত, এদের জীবনে একাধিক স্ট্রাগল থাকে জয়ন্ত নামের ক্ষেত্রে। পিওর যদি আপনার নাম হয় রাশি অনুযায়ী বা লগ্ন অনুসারে বা গ্রহের প্লেসমেন্ট অনুসারে, জীবনের দেখবেন একাধিক সমস্যা কিন্তু আপনাদের কমতে থাকছে। আপনার সূর্যের ভাইব্রেশন হয়তো আপনার চার্টের বেশি, সেক্ষেত্রে আপনার সূর্যের নাম রাখা অত্যন্ত শুভ। আপনার চার্টে শনির ভাইব্রেশন বেশি, তখন শনির নাম রাখা শুভ, বা শনি শুক্রের কম্বিনেশান আছে, তখন ওই কম্বিনেশান তৈরি করে নাম রাখা উচিত। এইভাবে চার্টের কম্বিনেশানকে তৈরি করে তার জন্যে ওয়ার্ডের কম্বিনেশানকে ভীষণভাবে দেখতে হয়, ভীষণভাবে। যাদের নামে দেখবেন, বিষয়টা লক্ষ্য করে দেখবেন, যাদের নামে ডবল ওয়ার্ড ইউজ হয়েছে, double A, double T, double B বা ডবল সি, যে কোনো ডবল ওয়ার্ড ইউজ হয়েছে, এদের চাহিদা প্রবণতা প্রচুর থাকে, প্রচুর চাহিদা প্রবণতা থাকে। বিষয়গুলো লক্ষ্য করে দেখবেন। সুতরাং আজকে বললাম বিভিন্ন নামের ভাইব্রেশনকে কীভাবে কাজে লাগাতে হয়। নেক্সট আরও হয়তো ভিডিওতে বলবো বিভিন্ন নাম নিয়ে। তা সুতরাং যদি সঠিক নাম রাখতে হয় তাহলে ভালো জ্যোতিষীর পরামর্শ নিন এবং গাইডলাইন নিন, আপনার বাচ্চার জীবন হয়তো অনেক বেটার হতে পারে। আজকের জন্যে ধন্যবাদ।